হায় হায়। তিনজন শেষ,
সবাই এই যে খেলাধুলা হচ্ছে, রুহিন দে ধরতেছে আগে। বিকালে। আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সেজে গুজে রেডি হয়ে একদম চলে আসছি। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ের বাবা রেডি হয়ে গেছে। তো আজকে কোথায় যাব, তো সেই স্পেশাল জায়গাটা নাই নাম বললাম, যাওয়ার পরেই দেখতে পারবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর সবার কাছে অনুরোধ থাকবে আর একটা, যে স্কিপ না করে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আজকে সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কোথায় যাব, কি করব না করব সারাদিন, তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সঙ্গেই থাকবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রেডি হয়ে বসে আছি অটোর জন্য। তো এক গ্রুপ চলে গেছে, যাইতেছে যার যার ভাবে। তো সবাই একসাথে এক জায়গায় হবো যাইয়া। তো কোথায় যাব সেটা নয়, ওই জায়গায় গেলেই বুঝতে পারবেন, জানতে পারবেন। নাই বললাম, এটা থাকুক গোপনেই। কেডা কৌশিক রে? নাইমা গেছে। তো যাই হোক, এখন রেডি হয়েছি, চলে যাব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। কাশপিয়া, ব্যাগ কই আমার? এটা নিমু না ওইটা নিমু?
এটা নাও।
কোনটা?
এটা।
এটা নিতাম। আজকে তুমি নিবা? শুধু শুধু নিয়ে লাভ নাই, তুমি নিয়ে হুদো দিয়ে করো, কেন হলো ফেলায় রাখো। কোনো দরকার আছে এটা না? কিছুই তো লইলাম না, ওর আলোচনা আছে। টিস্যু তো ওইখানেই আছে, টিস্যু নিমু কি? তারপর দুই তিনটা লইলি।
কোনো অভাব নেই।
তারপর দুইটা লইলি আমার।
হ্যাঁ, অটো আইছে। হ্যালো।
কেডা? কারে দরকার? রাব আইতা মনে ধরছে।
অটো আইছে রে।
বুঝে। তোরা কই যাবি রে কালকে? কক্সবাজার। ও, আমার লয়ে যা। কে? এম বই।
এ বাড়ি খাবি এর মধ্যে। আমরা যামু, তারা যা, তারা ঘুরে আয়। আবার তোকে দেখা দেয় আমরা যাবো।
তোমরা গেলে সময় তোমার লগে আবার আমরা যাবো।
এ চুমকা নিতাম না।
নেওয়ার লাগতো না, আমরা এমনি যাবো, রেডি থাকো।
তো বন্ধুরা, আমরা কাছাকাছি চলে আসছি। সবাই চলে গেছে, আমরা সবার পরে। তো যাই হোক, কাছাকাছি এসে পড়ছি। এখন আছি নীলা মার্কেট, ভাইরাল ব্রিজে। হ্যাঁ, কেডা? তো আমরা চলে আসছি। এই, এই, আয়, আয়, আয়। সাবুনিরা নাম, একাশ মিয়া নামো। আলা, ইডা, ই কর।
লাগাই দিই।
এটা পরিচয় এটা, হ্যাঁ, আমাদের। আমরা যেখানে ক্লাবের থেকে পিকনিকে আসছি।
পরে ওখানে।
তো বন্ধুরা, এই যে চলে আসছি আমরা। এই যে লাগাইতেছি, আমি তো লইছি। এক ক্লাব থেকে আরেক ক্লাবে আসছি। আমাদের এটা হলো পূর্বাচল ক্লাব। এগুলো আবার লাগামু কে?
লাগাই নাই।
ঠিক আছে। সবই দেখান দা। এখন হলো কি আমরা নাস্তা খাবো। নাস্তা খাইলেছেন? তো এখন নাস্তা খাবো, আসেন। আমি আসতে চাই না, হ্যাঁ, না, আমি না আসলে হ্যাঁ রাগ করে। হ্যাঁ, আইতো না, নাইলে কয়, "তুমি কোথায় যাবো?" তো এই জন্য আসছি। এই পূর্বাচল ক্লাব বাড়ির কাছে তো, একান্ত না, দূর হইলে ট্রলার মলার দিয়ে ঘুরলে তাহলে ঠিক আছে। হ্যাঁ।
অতিথিবৃন্দ,
তো বন্ধুরা, এই যে আমরা চলে আসছি ক্লাব, এখন হলো নাস্তা খাবো।
আমাদের মাঝে
তো সবাই যার যার ভাবে আসতেছে, আর সবাই যার যার ভাবে
আমাদের ক্লাবের মধ্যমণি, সবারই শ্রদ্ধাভাজন, যার নেতৃত্বে সামনের দিকে হাঁটি হাঁটি পা করে এগিয়ে যাচ্ছে।
বসো আম্মু, বসো। হ্যাঁ, এখানে বসো, বাবার কাছে। তো যাই হোক, তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, নাস্তা খাইলাম। নাস্তা খাই যে এখানে সবাই একসাথে বসে রয়েছে জায়গায় জায়গায়। নাস্তা খাইয়া যে যেখানে ভালো লাগতেছে সেখানে বসে থাকতেছে। আর আমি এই যে বাবা নাকি টিকিট নিছে, আবারও প্রথম তিনটা নিছে, আবারও নাকি নিছে হলো গিয়ে পাঁচটা। ডাকতেছে যে টিকিটটি নেওয়া হয়েছে। ওই যে বাপ মেয়ে। তো নাস্তা খাই আমরা এই পাশে এসে বসি। প্রচুর পরিমাণ কই? হ্যাঁ। কেন? এ তুমি লুজ করে পড়ো।
তুমি দৌড় পারো, তুমি এক জায়গা তো। তো ওইখানে ওই যে ই করছে, প্যান্ডেল করছে, ওইখানে খাওয়া দাওয়া। এই এমন জুতা পরে যদি তোমার লাল হয়ে যায় তাহলে কেমনে? দেখি, দাঁড়াও দিতেছি। এই জুতা পরে যদি তোমার লাল হয়ে যায় তাহলে কেমনে? এর চেয়ে এই জুতা তো আর নাই, দাঁড়াও লইতেছি তো, টিস্যু দেই।
আমাদের সভাপতি যে দিক নির্দেশনা পদে পদে প্রতিটা সময় আজকে সারাটা দিন সর্বোচ্চ বিনোদনের মধ্যে আমরা সবাই একসাথে
ও টিস্যু কি করবো?
রাগ করে।
তুমি আগে
এত টিস্যু লয়ে আগে কি কইছো?
আরে এটা দিলে কি ইয়ে ব্যথা পাইতো না? ওই যে, ওই যে, ওই যে বলটা রইছে, বলটা রইছে জুতাটা, এটা তো পরে গেছে আলা, এটা দিতেই পরে।
ওডো, ওডো, ওডো।
আর এটা পরে, জুতা পরো আগে, পরে। আলা জুতা পরো, হ। এটা এমন এই নরম নরম জুতা, এই জুতা তোমার ঠোসা পড়ে তাহলে কেমনে? তো দেখেন আমার মেয়ে উপরে গুট্টি খুলে লাইছে। এইখানে আবার বাতাস, ওইখানে যারা বইছে একটুও বাতাস নাই। গুপ্তের ভিতরে বই রইছে, না আইবো না কি সুন্দর বাতাস। কোনো বইছি একদম, কোনো বাতাস নাই, এনো বাতাস, এনো ঠান্ডা লাগে। ও, এনো ঠান্ডা সুন্দর। তো এখনো মানুষ আসতেই আছে, নাস্তা খাইতেছে। তো না, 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 কই পেয়ারা? হ্যাঁ, একটা নিয়ে আসবা, বেশি না, একটা পাইরা খাইবা, বেশি ধরো না, আবার মানুষ। ও, তা খালুর লয়ে যা। তো বন্ধুরা, এটা হলো পূর্বাচল ক্লাব। আমাদের ক্লাবটা কিন্তু অনেক বড়, তো ঘুরে দেখাবো আপনাদের। তো এখন আসছি, খাওয়া দাওয়া করছি, একটু রেস্ট নেই, নাস্তা খাইছি। তো আপনারা তো দেখা যায় আপনারা লাভের লাভ নিয়ে ব্যস্ত, আপনারা টিকিট বেচা নিয়ে ব্যস্ত। একজনে তিনটা ধরাই দিছে, আরেকজনে পাঁচটা ধরাই দিছে। হ্যাঁ?
এটা আমার কোনো, এটা দেখাইতাম আমি।
কেডা খাইবো?
এটা তো যাইবো গা, এই যে বইটা, এটা
পাঁচটা।
পাঁচটা নিছে।
ও রাসেল ভাই পাঁচটা ধরাই দিছে আমগো। ও রমজান।
অরসিনস?
না, আমি ধরেছি।
আমগো আনোয়ার আছে না?
হ্যাঁ।
আমগো ফটিকে ভাই আনোয়ার দেয়। আনোয়ারের শালা। ও। ওই এই ক্লাবের ম্যানেজার। এই ক্লাব দীর্ঘ 17 বছর ধরে পরিচালনা করে। ওই নীলা ম্যাডামের আমল থেকে।
এখন তো নীলা মার্কেটে কয়, এখন তো চেঞ্জ করতে পারে না, নীলা মার্কেটে আছে এখন।
ওর নাম্বার লয়ে যাবি, ফোন দিবি।
হ্যাঁ।
ওনালে গেটে কিন্তু ঢুকতে দিত না।
ঢুকতে দিত না? এলাও নাই।
এলাও না। এই ক্লাবের মেম্বার না, এলাও না।
এই ই করে নাই, রেস্টের জায়গা ভিতর করে নাই?
অভাব নাই।
ওই যেগুলো ভিতরে বসার জায়গা।
রুম আছে, এসি আছে। মাল দে, ঢুকাই দেই।
এ, হুনছত কয় কি? আসলে এইসব বাইরের দরকার আছে, এইসব বাইরের।
ওইটি কি তো বুকিং দিছি, বুকিং দিছি। ওইটি বুকিং দিতে মাল দাও না।
তো মাইয়া গেছে পেয়ারা পাড়তে, চলেন দেখি। মেয়ে পেয়ারা খাওয়ার লেগে পাগল হয়ে গেছে।
আনছো? এ করা। এটা খাইতে হইব, এটা জানছো না? এটা মুইসালাও সুদা, এটা কি? এই যে আনছো, এটা খাইতে হইব কই দিলাম। খাইতো না কিছু না, উদাও দিলে হইছে এটা। কোয়া, কোয়া, ই হয় নাই, এটা তো দাঁতও ডাকতো না। উদাই, মুখ পুষ্টি করতে পাইলা। খাইতা না, দেরে দাও, দুই করো। তোমার আব্বু কই গেছে? ও, ওই যে ইয়ো গেছে মনে হয়, সামনে। এই যে দোলনা, এটার মধ্যে বসে তাও না গরম, ওই পাশে গরম না, কি সুন্দর ঠান্ডা বাতাস, আর এনো গরম। বেড়া না, এনো বেড়া কই? বেড়া মানুষ সব ইয়ের ভিতর, মই ভিতর খালি বেড়া রইব কে? তো যাম কেমনে এন্দালা, এন্দা যাইলাম। ও, এনো গরম, আর এনো কি সুন্দর বাতাস।
বাজনা আছে, সব কিছু আছে, কিন্তু মাঠ তো আমাদের ভরতেছে না। আর মাঠ না ভরলে তো কোনো কিছুই হচ্ছে না।
মানুষ আস্তে ধীরে আসতেছে।
হ্যাঁ, আর পিছনে যারা আছেন, তারা স্টেজের সামনে আসলে স্টেজও সুন্দর হয়।
যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তারা অতি শীঘ্রই নাম দিয়ে যান।
তো এখানে বন্ধুরা নাস্তা খাওয়ার পর খেলাধুলা চলতেছে। মেয়ে নাচলো, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। আর এখন হলো মেয়ে খেলা দিবে। কেডা কাশপিয়া খেলা দিতাছ? এ, পারো নাই দি। পারো নাই? এ, ই করে দেওয়া লাগে না? এ, চান্স কি একবার করে ওই?
পারবে সবাই, ইয়েস বলুন। হবে, হবে, প্রথম পুরস্কারটা নিয়ে যাইবো।
কোনো কথা বলবো না।
প্রথম পুরস্কারটা পাওয়া যাইবো শিখা আপা।
কেউ কথা বলবে না।
হবে, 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 খালি হাততালি।
যান, যান।
হ্যাঁ, হ্যাঁ, কথা নাই, কথা নাই। সাউন্ড নাই, সাউন্ড নাই। কোনো কথা নাই। বারান মাথা ভাঙলে আমগো দোষ। এই, সবাই বলতেছে,
এটা কি ভ্যাকসিন নাকি আপনি? আচ্ছা, এই যে আমাদের প্রথম।
যাই বানছে, আরে জি গান কেন বানছে?
রমজান ভাই, সিরাজ ভাই।
একবার আমি স্কুলে খেলা দিতে গিয়ে স্কুলে বাইরে বাইরে গেছি গিয়ে মাঠের তেনে।
একটু জয়ের খেলার নেতৃত্ব দিবে। আমি আশা করব যে যে ভাইয়েরা আমরা এই খেলায় অংশগ্রহণ করতে চাই, যোগাযোগ করে আমরা সেই খেলায় অংশগ্রহণ করব।
কাশপিয়াই কই গেল?
কালকে এখন না।
কার কার পড়ছে? কে কে?
নাম লেখ খেলা। এই নাম লেখ, নাম লেখ।
কাশপিয়া, তুমি ফালাইতে পারছো?
না, ওটা সাইডে বাড়ি গেছে।
পারে না এখন? দূর হয়ে যায় না? আর একটু কাছে তো দিলে ভালো হতো না?
মানে সাথে কেউ যাইবে না। ওই দেখে, দেখে, ওই দেখে। নয়তো এই যে এমনি আবার ফিরে ওই যে এইভাবে, এইভাবে বাড়ি।
মনে দিশায় গেছে। আরে, পারি আর না পারি, খেলা তো, খেলায় তো অংশগ্রহণ করবো। হ্যাঁ? তাহলে তো হইতো।
সোজা যাইবা, সোজা। এত দূরে গেছো কে? সোজা। আরে, আবার এদিকে।
সর, সর। এই, আপনারা খুলেন না, খুলেন কেন?
আমার লাইনে তেরা গেছে গা। এই, কিচ্ছু দেখা যায় না, দুনিয়াটা যেন অন্ধকার। কানা শোনা যায় না। না, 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 আন্তাজ ওই।
দৃষ্টি তার অন্ধ হওয়ার পরে থাকবে।
একটু লাগা। আর একটু এই ডাইনে দিলে এই ইয়ে বল বলতে পারি এটা।
পাস করুন, মাঝখান থেকে ছিঁড়ে ফেলুন। তারপরে আমাদের কাছ থেকে কালেক্ট করুন। আমরা সুন্দর একটা এমন খেলা হয়তো
কিচ্ছু দেখা যায় না। একটু দেখা যায় না, পুরা একেবারে অন্ধকার যেমন।
খেলার মাধ্যমে বিশ্বকে জয় করা যায়।
যা, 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 ঠিক আছে, যা।
নেতৃত্ব এবং তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে এই খেলার মাধ্যমে খেলার মাধ্যমে থেকে এইটা আসছে। তাই আমরা দেখিয়ে দিব।
ওই তো না।
ওয়াও।
আইসেল কিন্তু ঠিক মতো নয়।
নেতৃত্বে এই খেলাটা পরিচালনা আমি আছি তার সাথে, যদি খেলার মাধ্যমে আমি চাই আফগানিস্তান নিয়ে বিশ্বকে জয় করতে।
কিচ্ছু দেখা যায় না। আমি ক্লিয়ারই করতে পারি না।
আমি সরি, আমি খেলবো। আমার এই দায়িত্বটুকু এখন আমার বড় ভাই।
এ হ্যাঁ রে, ইট্টানি লাগা রে।
দিচ্ছি।
একের ইট্টানি লাগা।
সবার
আরে না, কই ইট্টানি লাগা হইলো না।
খেলার নিয়মটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, কইছে, কাও কইছে পণ্ডিত।
আমাদের ঝুড়ির ভিতরে
আর ইট্টানি লাগা।
থাকবে। 50টা টোকেন লটারির মাধ্যমে একটা একটা উঠাবে।
এইবার লিডারে, এইবার লিডার, লিডার।
আমরা এই জায়গায়
এইবার লিডারে।
এই যে শুনেন, বিশ্বজয়ী ভাইয়েরা, বিশ্বজয়ী ভাইয়েরা, আমি বুঝলাম না, বিশ্বজয়ী ভাইয়েরা যদি নিয়ম না বুঝেন, পরে মন খারাপ করবে।
এই, এবার লিডারে পাইসা গেছে গা।
প্রথম কে উঠবে?
আবার যাইতেছে গা।
এটা তো আমাদের এইভাবে যে সর্বোচ্চ যে দেশ
এই মধ্যে এই মাত্র ইরাক ধ্বংস হয়ে গেল। এখন
তো এখন হলো ছেলেদের খেলা।
কোন দেশ ধ্বংস হয় সেটা দেখার পালা। Thank you.
কোনটা উঠে এখন? কাতার, কাতার ধ্বংস।
কাতার ধ্বংস বলে।
না, আবার না, আবার না।
ব্যক্তি আমাদের হাড়ি ভাঙতে পারছে, তাদের লক্ষ্য।
হবে, সে হাত উঠাবেন এবং করতালি দেবেন।
হ্যাঁ, কাশ্মীর বসো।
এই মুহূর্তে কম্বোডিয়া, কম্বোডিয়া, কম্বোডিয়াকে হাত উঠানোর জন্য।
সেই সৌভাগ্যবান ব্যক্তি, প্রথমে একজন তার আসন সে কেড়ে নিতে পারেনি, সে বিদায় নিয়ে চলে যাচ্ছে তার আসন না থাকার কারণে। আমরা আবার সবাই ready? Ready, ready?
কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। আমরা একটু দ্রুত দৌড়াই, কেউ নিজের চেয়ারের সামনে দাঁড়িয়ে থাকবেন না।
তো বন্ধুরা, এখানে এখন বাস্কেট খেলা হচ্ছে, চেয়ার সিটিং খেলার পর। সই, সই কই? বান্ধবীরে লয়েন সই। একারি বলে বাস্কেটে পালাবি। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। এই যে ভাঙ্গা দেই, কাশপিয়া, লেগটা ভাঙ্গা দেই, দুই পিস করে দেই। তো এখানে খাবার হলো দুপুরের কাচ্চি আর চিকেন ফ্রাই।
হ্যাঁ, শুনছেন আপনারা? কে কে শুনছেন? হাত উঠান তো। এই গজলের মজাটা বুঝছেন আপনারা? সেই গজলের মজাটা অনুযায়ী আমরা আমাদের জীবন, পরিবার।
শুধু ভাত, শুধু ভাত, না। খালি গোসই দিয়ে দিয়ে দিয়েছে বেটা, গোসই দেওয়া যায়, ভাত কই? দে, দে, আমার
ভাত দেওয়া হয়ে যায় না, শুধু খালি মাংস।
করেছে এবং জাহাঙ্গীর 200 টাকা পুরস্কৃত করেছে, আরেকজন 50 টাকা পুরস্কৃত করেছে, আমি তাকে 500 টাকা পুরস্কৃত করলাম। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে
তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে বসে রয়েছি। শিল্পীরা আসছে, গান গাইতেছে। এর ফাঁকে ফাঁকে আবার কমিটির লোকেরা হলো গিয়ে কথা বলতাছে। তো এখন এই যে কমিটির একজনের কথা বলতাছে, আর আমরা এখানে সবাই বসে আছি।
আলাদা, কিন্তু নির্দিষ্ট নাই, কিন্তু ক্লাবরে ধরে রাখার জন্য যা যা করা লাগে, আমরা ধরে রাখতে পারবো না।
তো অনেক মানুষ আসছে। পিকনিক, বছরে একবার পিকনিক এটা হয় ক্লাব থেকে। তো আমাদের ওইখানে ক্লাব থেকে, ডুমরি ক্লাব থেকে আমরা পূর্বাচল ক্লাবে আসছি। তো এখানে গান বাজনা বাজতাছে, তো সকাল থেকে ওইভাবে ভিডিও করতে পারি না, গানের ফাঁকে ফাঁকে যতটুকু পারতাছি করতাছি। সবাই গান শুনতেছে বইসা।
300 ফুটের পাশে ক্লাবের জমি।
এ যে চশমা লাগাইছে রেজাউলে।
অফিস ইনচার্জ জনাব রহমতুল্লাহ সাহেব, জনাব রহমতুল্লাহ সাহেব, রেজাউল মেম্বারকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই করতালির মাধ্যমে শুভেচ্ছা জানান।
ধন্যবাদ জ্ঞাপন করছি। অত্র ক্লাবের সকল মেম্বার সুশৃঙ্খলভাবে এই মঞ্চটি পরিচালনা।
ই হয়নি, মনিটাইজেশন অন হয়নি? ও, আমার তো কই কবে?
শুভেচ্ছা বক্তব্য দিবেন।
পিয়া, এদিকে আসো। তো বন্ধুরা, পিকনিক এখনো চলতাছই, চলবে কতক্ষণ জানি না। এখন গান বাজনা চলতাছে, নাচ গান। আর আমি এই পাশে আইসা পড়ছি। পিয়া, এই আমরা এদিকে আসো, এদিকে আসো, যাও না, এদিকে পোকা টোকা আছে। তো এই পাশে আইসা পড়ছি, গান বাজনা ওই পাশে হইতাছে। চারপাশটা আপনাদের সঙ্গে ঘুরে দেখতে। এখানে শুধু ফল আর ফল, আম বলেন, আমড়া বলেন, কদবেল বলেন, পেয়ারা বলেন, যত রকমের ফল আছে সব আছে। আর যারা এখানে পিকনিক আসে, বিয়ের এই সেন্টার তো এটা একটা, এই যারা এখানে বিয়ের অনুষ্ঠানে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, দেখেন আমরা একটা সুন্দর পরিবেশে এসেছি। আর এখানে দেখেন আমড়া পেকে মানে পড়ে আছে।
আমড়া না, পেয়ারা।
পাখিরা এসে গাম গাম করে খাচ্ছে।
হ্যাঁ, কি অনুষ্ঠানে আসছো বলো?
এটা পিকনিক আসছি আমরা।
হ্যাঁ, কিসের থেকে আসছো?
আমরা
ক্লাবের থেকে, এক ক্লাবের থেকে আরেক ক্লাবে আমরা আসছি। তো যাই হোক, এখানে আমরা গান বাজনা নাচের সব কিছুর আর কি ই হয়েছে।